ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাখপাখালি BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর মধ্যে রয়েছে গরমের অফার এবং পাশাপাশি ডিএনএ কার্ড সহ কিছু পাখি বিক্রি করা। যে পাখিগুলো বিক্রি করা হবে এগুলো রেজাল্ট কিছু করা আছে, কিছু রেজাল্ট করা নেই, সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা বড় ভাইয়ের কাছে আছি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আজকে তো দেখছি চমৎকার চমৎকার কালেকশন ভাই,
জি ভাই, গরমের অফার, গরমের অফার।
গরমের অফার মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই কোথা থেকে শুরু করবো আজকে ভাই?
এই মাথাটাই শুরু করি ভাই।
আচ্ছা যাই হোক ভাই, এখানে sunkunar এক পিস দেখতে পাচ্ছিলাম,
জি ভাই, এটার বয়স 3 বছর, ফুল অ্যাডাল্ট, ডিএনএ সহ একটা মেল পাখি, এটার দাম পড়বে মাত্র 23,000।
মাত্র 23,000 মাশাআল্লাহ।
মাত্র 23,000।
ভাই এখানে কোনো
এখানে pineapple kunoor ডিএনএ সহ পাবেন মাত্র 11,000।
11,000 ডিএনএ সহ।
জি, এখানে 12,000 টাকা জোড়া, এটা 4,000।
ভাই এখানে যে ককাটেল দেখছিলাম মাশাআল্লাহ। ভাই এখানে যে 3,000 টাকা জোড়া।
গোল্ডিয়ান 3,000 টাকা জোড়া।
ভাই লরি
রেড কালার লরি, এটা পড়বো ডিএনএ সহ 45,000।
45,000 মাশাআল্লাহ। ভাই আনকমন পাখি ভাই।
ভাই এটা হলো ফরপাস।
আচ্ছা ফরপাস কত করে ভাই?
ভাই এটা ফুল
বয়স কতদিন হবে?
15,000 জোড়া, বয়স আপনার 8 থেকে 9 মাস।
9 মাস। ভাই এখানে আর এক জোড়া দেখছিলাম 11,000 টাকা।
11,000।
ভাই এখানে একটা জোড়া দেখছিলাম
এটা sunkunar, এটা রেস্ট্রিকশন, আপনার এটার দাম পড়বো মাত্র 48,000 টাকা।
48,000 টাকা মাশাআল্লাহ।
এটা ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করতে পারবেন 6 মাস।
ভাই এখানে যে আপনার
ক্রিমসন ভ্যালিড কোন ভাই, বাসায় মিটিং করতেছে, মিটিং হিস্ট্রি আছে, যদি চান হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে। আর ডিএনএ সহ কলুজ পাখি, এটার দাম পড়বো মাত্র 42,000।
42,000 মাশাআল্লাহ।
জি,
ভাই এখানে আরেক জোড়া হলো দেখছিলাম,
রেড কালার লরি, এটা পড়বে 42,000 ভাই।
কত বললেন?
42,000।
42,000। ভাই এই যে জাতির অহংকার, এই পাখিগুলোর ভাই দাম কিরকম?
ভাই 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া,
আর গোল্ডিয়ান জোড়া পড়বে 2,000।
2,000। আচ্ছা ভাই এখানে আর
এটা পড়বে 12,000।
ভাই আজকের বাজারের সেরা কালেকশনটা একটু বলেন।
জি ভাই, এটা হলো রেড মুলাকান লরি, এটা গরমের অফার দিব মাত্র 90,000 টাকা জোড়া।
মাত্র 90,000 টাকা জোড়া।
নিলে জোড়া নিতে হবে, সিঙ্গেল নিতে পারবেন না।
ভাই এটা কি বড় হলে পুরাটাই লাল হয়ে যাবে?
বড় হলে পুরোটা লাল হবে এবং আপনার এই যে ব্লু কালার একটা কালার আসবে এখান থেকে, ব্লু কালারের দুই সাইড থেকে একটা লাভের মতো একটা র্যাগ আসবে।
মাশাআল্লাহ। এটাকে মুলুকান লরি বলে।
রেড মুলাকান লরি।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই আপনার একটু ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 0979810112। Location Savar যেতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে আছে। সবাইকে গরমের শুভেচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।